আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পারতেছেন সাব্বির। তো আমাদের চীনা হাঁসগুলোর বাচ্চা বের হইছে, এ দেখতে পারতেছেন এটা বাচ্চা বের হইছে। অ্যান্ড আমার ভাইয়াকে যে হাঁসগুলো দিছিলাম, দুইটা দিছিলাম, একটা মারা গেছে, এইটা নিয়ে আসছি আজকে সকালে। তো ওইটা অসুস্থ ছিল সেই জন্য মারা গেছে, মানে কয়েকদিন যাবৎ খাইতেছিল না তাই মারা গেছে। তাই ওটাকে আবার নিয়ে আসছি এক হাজার টাকা দেওয়ার, মানে এক হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, পাঁচশো টাকা বিক্রি করছিলাম। আর এই তো ছোট হাঁসগুলো দেখতে পারতেছেন, চই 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 আয় আয়, মানে পাঁচটা যে ছয়টা রাখছিলাম ষোলোটা বের হয়েছিল। দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। তো এগুলোকে আমি বর্তমান নারিশ কোম্পানি ফিড খাওয়াইতেছি অ্যান্ড ধান খাওয়াইতেছি, ভাত খাওয়াইতেছি। তো আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো আপনারা যেগুলো দেখছিলেন বড়গুলো, ওগুলো দেখতে পারতেছেন ডিমে তা দিতেছে। তো এবার প্রচুর পরিমাণে ডিম নষ্ট হয়েছে আমার, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিছে তাতেই অনেক হ্যাপি আমি। তো এক একটা করে বর্তমান এক একটা হাঁস ডিম পারছিল আপনার পনেরোটা করে ডিম পারছিল, চারটা হাঁস ছিল। তো প্রায় দেন হচ্ছে বিশ থেকে পঁচিশটা ডিম নষ্ট হয়ে গেছে। মানে আমাদের মাত্রা ছিল একটা, তো সেই কারণে ডিমগুলো মানে মাত্রা পায়নি ঠিক মতো, বাচ্চা বের হইতে পারে নাই, মানে ভ্রূণই হয়নি ডিমগুলোতে। তো সেই জন্য এইটাকে এই মাত্রাটাকে নিয়ে আসছি। তো এইটা দিয়ে আপাতত কাম চালাতে হবে, ইনশাআল্লাহ চলে যাবে। দেখতে পারতেছেন বাচ্চা কি কিউট মাশাআল্লাহ, এর মাটা দেখেন। তো ওগুলোর মোট ডিম আছে এখন বর্তমান তিরিশ থেকে বত্রিশটা এরকমই হবে। আর চারটা হাঁস ছিল, তো একটি একটা তো মানে অর্ধেক ডিম পাড়তে গিয়ে আর পারেই নেই। তো দেখতে পারতেছেন আর একটা আসতেছে, এটা আমাদের বাড়িটা। এরা দুজন মারামারি করতেছিল, বাট বেশি একটা মারামারি করতেছে না। প্রথম প্রথম এদের আমাদের যে বাড়ির বড়টা আছে এইটা তো একবারে মারামারি করার জন্য সব সময় রেডি, কিন্তু ওর ভাই মারামারি করতেছে না, এরা দুই ভাই। তো এইটা হাঁস বাচ্চা বার করছিল মোট, মানে আর কি মোট ডিম দিছিল পনেরো থেকে, পনেরোটা না তেরোটা ডিম দিছিল। তার মধ্যে হলো বাচ্চা বের হইছে আট পিস বাচ্চা বের হইছে। এই বাচ্চাটা কি কিউট দেখতে পারতেছেন।
তো আট পিস বাচ্চা বার করছে, বাচ্চা বার করছে অ্যান্ড অনেকগুলো ডিমই নষ্ট করছে, মানে নিজের ডিম নিজে মানে ভেঙে খেয়ে ফেলে ক্যালসিয়ামের ঘাটতির কারণে। আর এইটা দেখতে পাচ্ছেন, এইটা আপনার দশ থেকে বারোটা ডিম দিছিল, তারপরে অসুস্থ হয়ে যাওয়ার কারণে ডিমগুলোতে তা দেয় নাই, ওগুলো রান্না করে খাইছি। তো এটা হচ্ছে আমাদের কবিতরের খোপ, আর সাব্বির বসে আছে। তো আমরা একটা গরু নিয়ে আসছি, আপনাদেরকে দেখা দেখানো হয়নি। এই গরুটা নিয়ে আসছি চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে। তো একবার বীজ দিছিলাম, আটকে নাই, আবারও বীজ দিছি দ্বিতীয়বার। দেখি এবার যদি না আটকে তাহলে মোটা তাজা করে বিক্রি করে দিব। দেখতে পারতেছেন। তো এই ছিল আজকে ছোট্টখাট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, খামারি মোজাহিদ ইউটিউব চ্যানেলটা। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করতে পারেন, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।